নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. শেখ হাসিনা যেদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে এসেছিলেন, তারপর নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছিলেন, গান্ধী পরিবারের সঙ্গে গিয়ে দেখা করেছিলেন, তখনও কি বোঝেননি যে এই দিনটা খুব দ্রুত তার দিকে ধেয়ে আসছে? যে ঘটনা ঘটলো তাকে দেশান্তর হতে হলো, এই ভারতবর্ষে এলেন, তিনি চেষ্টা চাইছেন বিদেশে যাওয়ার জন্য, লন্ডনে যাওয়ার জন্য, অ্যাসাইলাম চাইছেন, কিন্তু সেখানে এখনো পর্যন্ত পাননি। এবং তাকে নিয়ে উদ্ভূত পরিস্থিতি নিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ক্যাবিনেট মিটিং অন সিকিউরিটি গভীর রাত পর্যন্ত, গতকাল অনেক রাত পর্যন্ত মিটিং হয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বাড়িতে। এই ছিল শেষ আপডেট। আমরা সার্বিকভাবে এই পরিস্থিতিটা নিয়ে অধ্যাপক, গবেষক, বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তীর কাছে নির্দিষ্ট কিছু তথ্য আহরণ করার জন্য গিয়েছি। কি বলেছেন বিশ্বনাথবাবু আমি সেটা শোনাবো, কিন্তু তার আগে বারবার যে প্রশ্নটা আমার মনে দেখা দিচ্ছে, শেখ হাসিনা কি একবারও বুঝতে পারেননি পরিস্থিতি যেদিকে যাচ্ছে? দু হাজার আট, দু হাজার তেরো দুবার নির্বাচনে জেতার পর যেভাবে বাংলাদেশকে যে যে উত্তরণের পথে নিয়ে গিয়েছেন, আর্থিক উত্তরণের পথে নিয়ে গিয়েছেন, এমনকি ভারতবর্ষকেও কোনো কোনো স্টেজে ছাড়িয়ে গিয়েছিলেন, তারপর কি এমন হলো যে দু হাজার আঠেরো দু হাজার চব্বিশ নির্বাচনে তাকে প্র্যাকটিক্যালি নির্বাচনটাকে প্রহসনে পরিণত করে সে নির্বাচনটা জিততে হলো? গতকাল রাতে যে মিটিংটা হয়েছে সেই মিটিংয়ে কে কে ছিলেন আমি দেখছিলাম যে অমিত শাহ ছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বাড়িতে, রাজনাথ সিং ছিলেন, এস জয়শঙ্কর বিদেশমন্ত্রী ছিলেন, নির্মলা সীতারামন ছিলেন, রাজীব গৌবা চিফ যিনি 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 ক্যাবিনেট সেক্রেটারি তিনি ছিলেন, আর কে মিশ্রা প্রধানমন্ত্রী যিনি মূল সেক্রেটারি তিনি ছিলেন, রয়ের মিস্টার রবি সিনহা ছিলেন এবং আইবি ডিরেক্টর তাপস ডেকা ছিলেন। এবং গভীর রাত পর্যন্ত সেই বৈঠকে অনেকগুলো নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়েছে। প্রথমত শেখ হাসিনাকে এই মুহূর্তে ভারতবর্ষে কীভাবে প্রোটেকশনের মধ্যে রাখতে হবে, সাময়িকভাবে রাখতে হবে, শেষ পর্যন্ত তাঁর গন্তব্যস্থল কোথায় হবে, লন্ডনে হবে না আমেরিকায় হবে, ছেলের কাছে যাবে। ইতিমধ্যে ছেলে সাজিব ওয়াজেদ জয় তিনি বলেছেন যে আমার মা আর রাজনীতিতে থাকবেন না। শেষ পর্যন্ত শেখ হাসিনা প্রাণে বেঁচেছেন, সেটাই বোধহয় তাঁর সবথেকে বড় পাওনা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে। যে পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশে এই ঘটনাটা ঘটলো, পেছনে চীন পাক যোগাযোগ তো আছেই, আছেন রাজাকাররা আছেন, আছেন আছেন মৌলবাদীরা আছেন, এবং অবশ্যই অবশ্যই জামাতরা আছেন, বিএনপি তো আছেই। ফলে স্বাভাবিক স্বাভাবিকভাবে পরিস্থিতিটা এতটাই জটিল হয়েছে, বিশেষ করে ভারতবর্ষের প্রেক্ষিতে এই জটিলতা নিয়ে আমি বিশ্বনাথবাবুকে অনেকগুলো প্রশ্ন করেছিলাম, যে প্রশ্নগুলো উত্তর আমি খুঁজেছি বিশ্বনাথবাবুর কাছ থেকে। যে ধরুন সাম্প্রতিককালে মংলা পোর্ট চীনের মুখ থেকে গ্রাস কেড়ে নিয়ে শেখ হাসিনাকে দিয়ে শেষ পর্যন্ত ভারত সরকার কিন্তু সেই মংলা পোর্ট, চিটাগং পোর্টের পাশেই সেই মংলা পোর্টকে কিন্তু ভারত সরকার কন্ট্রোলের মধ্যে নিয়ে এসেছিলেন। ভারতবর্ষের তিস্তা সমস্যাটা অনেকটা মেটানোর একটা জায়গায় নরেন্দ্র modi এবং শেখ হাসিনার সরকার যৌথভাবে উদ্যোগ নিয়ে চেষ্টা করছেন। কী হবে তিস্তা সমস্যা আরও জটিলতা বাড়বে মৌলবাদীরা যদি সরকারে যায়, ক্ষমতায় যায় এবং তার নিয়ন্ত্রক যদি পেছন থেকে চীন এবং পাকিস্তান হয়। কেন ইতিমধ্যে চীন ভারতবর্ষকে চারদিক থেকে ঘেরার চেষ্টা করছেন, একদিকে বাংলাদেশ, একদিকে পাকিস্তান, দুদিক থেকে যদি চীন কন্ট্রোলিং অথরিটি থাকে ভারতবর্ষের পক্ষে সেটা সমস্যার। পাকিস্তান আর্থিকভাবে দুর্বল হলেও উনিশশো একাত্তরে বাংলাদেশ যুদ্ধে যে মুখ থুবড়ে পড়েছেন তার রিভেঞ্জ নেওয়ার একটা চেষ্টা কিন্তু পাকিস্তান করছে বাংলাদেশের মধ্য দিয়ে। অনেক কিছু ঘটছে, সমস্যা, অনুপ্রবেশ সমস্যা কি হবে আমরা জানি না। এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু জটিল থেকে জটিলতর হয়েছে। অনুপ্রবেশ সমস্যাটা ভারতবর্ষের একটা দীর্ঘতম সমস্যা। চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার লম্বা প্রশস্ত বাংলাদেশ সীমান্ত, চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের মতো রাজ্য, যেখানকার রাজ্যের মুখ্যমন্ত্রী বাহাত্তরটা আউটপোস্টে বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি দেননি, অসুরক্ষিত অবস্থায় থাকছে এবং সেখানে দ্রুত মিলিটারি পাঠানোর ব্যবস্থা করছে ভারত সরকার। সম্ভবত যা খবর পেয়েছি বিএসএফকে আরও কনসলিডেট করার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে অজয় ভাল্লা দিল্লি থেকে রাজীব কুমার ডিজিকে ফোন করে বলেছেন যে বর্ডার সিকিউরিটি ফোর্সের সঙ্গে মিলে জুলে আপনি ইমিডিয়েটলি কাজ করুন। আর ধরুন মেঘালয়, মেঘালয় সীমান্ত চারশো চুয়াল্লিশ কিলোমিটার লম্বা, মেঘালয়ের সঙ্গে বাংলাদেশের বর্ডার রয়েছে। ইতিমধ্যে মেঘালয়ের সরকার সন্ধে ছটা থেকে ভোর ছটা পর্যন্ত নাইট কারফিউ জারি করেছে। ভাবতে পারেন কতটা সিরিয়াস একটা রাজ্য সরকার। এই পশ্চিমবঙ্গ সরকার যদি এই সিরিয়াসনেস বর্ডারের ব্যাপারে দেখাতো, যদি বাহাত্তরটা আউটপোস্টে জমি দিত, আজকে অনেকটা নিশ্চিন্তে আমরা পশ্চিমবঙ্গ থাকতে পারতাম। পশ্চিমবঙ্গের সীমান্ত প্রায় দু হাজার দুশো সতেরো কিলোমিটার, দু হাজার দুশো সতেরো কিলোমিটারের মধ্যে বাহাত্তরটা আউটপোস্টে বর্ডার সিকিউরিটি ফোর্স জমি পায়নি। দু হাজার পনেরো সাল থেকে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ সরকারকে অনুরোধ উপরোধ করে গেছেন, বারবার করে গেছেন যে যেভাবে হোক বর্ডার বর্ডার সিকিউরিটি ফোর্সকে বাহাত্তরটা আউটপোস্টে জমি দেওয়া হোক, দেননি। যাই হোক, ত্রিপুরার সীমান্তে রয়েছে আটশো ছিয়ানব্বই ছাপ্পান্ন কিলোমিটার, ত্রিপুরার বাংলাদেশের সঙ্গে সীমান্ত রয়েছে আটশো ছাপ্পান্ন কিলোমিটার, মিজোরামে রয়েছে তিনশো আঠেরো কিলোমিটার, অসমে রয়েছে দুশো বাষট্টি কিলোমিটার। আর তার মধ্যে সব থেকে বড় পশ্চিমবঙ্গ, আর সেই পশ্চিমবঙ্গ নিয়েই সীমান্ত নিয়ে খেলা, আপনারাও জানেন আমরাও জানি, আমি নতুন করে সে তাতে যাচ্ছি না। মোট পশ্চিমবঙ্গের আটটা জেলা কিন্তু বাংলাদেশের সঙ্গে সীমান্ত সংলগ্ন। তার মধ্যে আছে কুচবিহার আছে, জলপাইগুড়ি আছে, দার্জিলিং আছে, উত্তর দিনাজপুর আছে, দক্ষিণ দিনাজপুর আছে, মালদহ আছে, মুর্শিদাবাদ আছে, নদিয়া আছে, উত্তর চব্বিশ পরগনা আছে, একাধিক জেলা আছে। ফলে ফলত বাংলা পশ্চিমবঙ্গের সমস্যাটা সব থেকে সংকটের। কী হবে মংলা পোর্টের, যেখানে যেখানে পশ্চিমবঙ্গ মানে ইতিমধ্যে ভারত ভারত সরকার ইতিমধ্যে দায়িত্ব নিয়ে কাজ শুরু করে দিয়েছেন, চীনের নজর তীক্ষ্ণ নজর যার দিকে আছে। বাণিজ্য পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের একটা দীর্ঘ বাণিজ্যিক ইয়ে আছে, বিস্তৃতি আছে, কী হবে সেই সংকটের? ভারতবর্ষ কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রজেক্টের মধ্যে ইনভলভ, বিভিন্ন প্রজেক্টে বাংলাদেশকে হেল্প করেছে। এক মৌলবাদী সরকার জামাতরা যদি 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 এর রাজাকাররা সেই ক্ষমতায় যায়, তাহলে কি সেটা কন্টিনিউ করবে জানি না। মানে শেষ পর্যন্ত সীমান্ত দিয়ে উগ্রপন্থীরা ঢুকবে, আবার একদিকে অন্যদিকে আবার হিন্দু শরণার্থী স্রোত পশ্চিমবঙ্গে আসবে না তো তিস্তা নিয়ে সমস্যা কী হবে আমরা জানি না। নানান সংকট নিয়ে কিন্তু সত্যি কথা বলছি, ভারতবর্ষের চিন্তাটা কিন্তু সব থেকে বেশি। বাংলাদেশেরও চিন্তা আছে, কারণ ভারতবর্ষের মতো রাষ্ট্রকে চটিয়ে বাংলাদেশকে বেশি দিন চালানো সম্ভব হবে না। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে যে পরিস্থিতি ঘটলো এই মুহূর্তে বাংলাদেশে, সমস্ত এই উপমহাদেশের এবং দক্ষিণ এশিয়ার পুরো ভূগোল ইতিহাস সব কিছু কিন্তু গুলিয়ে গেল। আর ঠিক সেই পরিস্থিতি দাঁড়িয়ে আমার মনে হচ্ছে পুরো পরিস্থিতিটা সঠিকভাবে পর্যালোচনা যে মানুষটি একমাত্র এই পশ্চিমবঙ্গে করতে পারেন, সে মানুষটির নাম অধ্যাপক, গবেষক, বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। আমরা সরাসরি তাঁকে টেলিফোনে পেয়েছিলাম বাংলার বার্তা দর্শকদের জন্য। বিশ্বনাথবাবু পুরো বিষয়টাকে তাঁর অভিব্যক্তি, তাঁর সংখ্যা ভারতবর্ষের প্রেক্ষিতে এবং বাংলাদেশের প্রেক্ষিতে উভয় দিক থেকেই ব্যাখ্যা করেছেন ভারী সুন্দরভাবে। শুনুন।
দেখুন, মানে একটা খুব বড় ধরনের বিপদ তো আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর, একটার পর একটা রাষ্ট্রে যখন গণতন্ত্র ধ্বংস হচ্ছে, অবশ্যই আমাদের চিন্তার বিষয় হলো তিন চারটে জায়গা। দেখুন, আপনি আফগানিস্তানে একটা গণতান্ত্রিক সরকার তৈরি হয়েছিল, তালিবানরা এসে সেই সরকারকে হটিয়ে একটা একনায়কতন্ত্র সরকার তৈরি করলো। আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান, সেখানে বারবার সামরিক অভ্যুত্থান ঘটছে, গণতন্ত্রের মানে সেখানে সলিল সমাধি কার্যত বলা যায়। আমাদের খুবই নিকটবর্তী দেশ শ্রীলঙ্কা, কিভাবে অস্থিরতা হলো এবং শাসক দলের বিরুদ্ধে মানুষের ক্ষোভ বিক্ষোভ তৈরি হলো, শাসক দল মানে পালিয়ে নিজেকে বাঁচালো। আর এখন বাংলাদেশের যে ঘটনা বা মায়ানমারের সম্প্রতি যে ঘটনা, গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে যেভাবে জুন্টা সরকার অর্থাৎ সামরিক অভ্যুত্থান, এবং এই এক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রেও একাধিকবার সামরিক অভ্যুত্থান ঘটে গিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। শেখ হাসিনার ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা আমরা দেখতে পাচ্ছি যে একটা দেশের সরকারের পদত্যাগের পরেও সরকারের প্রধানকে আশ্রয় নিতে হচ্ছে অন্য জায়গায়। এটা মানে আমাদের যথেষ্ট দুশ্চিন্তার কারণ। দুশ্চিন্তার তিন দিক থেকে, একটা হলো যে যে শক্তিটা আশঙ্কা করা হচ্ছে যে উঠে আসতে পারে, সেইখানে কিন্তু জামাতের উত্থানের সম্ভাবনার কথাই অনেকেই বলছেন। বিএনপির মধ্যেও যে মৌলবাদী শক্তিটা আছে সেটাও চিন্তার কারণ। ফলে জামাত এবং বিএনপির যদি কম্বিনেশনে, এবং সেটা যদি সামরিক শাসকরা যদি সেটাকে প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, একটা পুতুল সরকার তৈরি করে রাখে, যে জামাত আজকে যেভাবে সামরিক প্রধান বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জামাতের নাম উচ্চারণ করছিলেন, জামাত বিএনপিকে নিয়ে মিটিং এর কথা বারবার বলছিলেন, তাতে একটা আশঙ্কা তো থেকেই যায় যে একটা পুতুল সরকার তৈরি করলো জামাত এবং বিএনপির নেতৃত্বে, আর পুরোটাই বাইরের থেকে পরিচালনা করলো সামরিক সরকার, যেমন করে মায়ানমারে চলছে, সেক্ষেত্রে আমাদের দুশ্চিন্তার তো অবশ্যই কারণ আছে। কারণ মৌলবাদী শক্তির বৃদ্ধি অবশ্যই আমাদের সেকুলার বা ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের চিন্তার কারণ হতে পারে। অতীতে যতবার বাংলাদেশে অস্থিরতা তৈরি হয়েছে তার প্রভাব কিন্তু সরাসরি ভারতবর্ষে পড়েছে। সেটা আটচল্লিশে হতে পারে, ছাপ্পান্নতে হতে পারে, সেটা একাত্তরে হতে পারে। তার পরবর্তী পর্যায়েও বাংলাদেশে যখনই যেভাবে অস্থিরতা তৈরি হয়েছে সেই অস্থিরতার কি প্রভাব কিন্তু সরাসরি ভারতকে বহন করতে হয়েছে। কখনো অর্থনৈতিক চাপ তৈরি হয়েছে, কখনো রাজনৈতিকভাবে আমাদের আমাদের ভেতরের আভ্যন্তরীণ অস্থিরতা তৈরি হয়েছে। এইটা একটা দিক। আর একটা দিক হলো যে বাংলাদেশের এমন একটা পুতুল সরকার কিন্তু চীন তৈরি করে রাখতে চায় যারা সবসময় ভারত বিরোধী হবে। অর্থাৎ এখানে চায়না ফ্যাক্টর খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। চীন কিন্তু চায় যে বাংলাদেশে বা ঢাকাতে এমন একটা সরকার থাকুক যে সরকার নয়াদিল্লির বিপক্ষে কাজ করবে এবং চীনের পক্ষে কাজ করবে। এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের দুশ্চিন্তার কারণ হলো যে চীন, আপনি জানেন যে আগ্রাসনী অবস্থান চীনের, দক্ষিণ এশিয়ায় চীন কিন্তু নিজের প্রভাব ক্রমশ বাড়াচ্ছে। এই চায়না ফ্যাক্টর কিন্তু আমাদের দুশ্চিন্তার একটা সবচেয়ে বড় কারণ হতে পারে। এবং সামগ্রিকভাবে দক্ষিণ এশিয়ার শান্তির প্রশ্নটা কিন্তু বাংলাদেশের আজকের যে ঘটনার ক্রম আমি দেখলাম তার সাথে কিন্তু সরাসরি সম্পর্কিত। কারণ দক্ষিণ এশিয়ার শান্তি মানে ইতিমধ্যেই তালিবানি উত্থানের মধ্য দিয়ে অনেকটাই অনিশ্চিত হয়েছে। পাকিস্তান থেকে শুরু করে এদিকে জুন্টা সরকার অর্থাৎ মায়ানমারের সরকার, শ্রীলঙ্কা, এমনকি ছোট্ট দ্বীপরাষ্ট্র মালদ্বীপ, সেখানেও একটা অস্থিরতা আছে। ফলে সব মিলে কিন্তু দক্ষিণ এশিয়ার সমগ্র দক্ষিণ এশিয়ার শান্তি নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এর মধ্যে যেন একটা মরুদ্যানের মতন ভারতবর্ষ, অর্থাৎ দক্ষিণ এশিয়ার সমস্ত যেখানে স্বৈরাচারী শাসকরা রয়েছেন বা যেখানে অগণতান্ত্রিক সরকার আছে, যেখানে সামরিক অভ্যুত্থান ঘটে সামরিক সরকার চালাচ্ছে, তার মধ্যে ভারতবর্ষ গত পঁচাত্তর বছর ধরে একটা গণতান্ত্রিক পরিবেশের শাসন করছে। দক্ষিণ এশিয়ায় বলা যায় যে একটা মরুদ্যানের মধ্যে আছে ভারত, যেন একটা মরুদ্যান। ফলে সেই জায়গা থেকে যদি বিচার করি, এই মরুদ্যানকে রক্ষা করা, চারিদিকে যখন আপনার অগণতান্ত্রিক শক্তির উত্থান ঘটছে, মৌলবাদী শক্তির উত্থান ঘটছে, সামরিক শক্তির উত্থান ঘটছে, সেই সময় একটা গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করাটাও কিন্তু ভারতবর্ষের মতন দেশের কাছে চ্যালেঞ্জের। একই সাথে আপনাকে বলতে চাই যে আমাদের কাছে এখন ইমিডিয়েটলি চ্যালেঞ্জ হলো ভারতবর্ষের ভারত বাংলাদেশের সীমান্তের শান্তি সুস্থিরতা রক্ষা করা, যাতে ইনফিল্ট্রেশন না হয় সেটাকে দেখা, এবং বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে যাতে আমাদের আমাদের হস্তক্ষেপ না করতে হয়, কিন্তু একই সাথে বাংলাদেশে একটা শাস্তি শান্তি প্রতিষ্ঠা হোক, একটা মানে গণতান্ত্রিক সরকার আবার ফিরে আসুক, এটাই হলো আমাদের অন্যতম লক্ষ্য হিসেবে, মানে প্রতিবেশী হিসেবে অন্যতম লক্ষ্য আমাদের। কিন্তু যে ছবিটা আজকে সারাদিন ধরে দেখলাম, সেটা কিন্তু যথেষ্ট আতঙ্কর কারণ। কারণ এই ছবি মানে প্রকাশ করে যে জামাতের একটা উত্থান ঘটেছে, এই ছবি প্রকাশ করে যে পাকিস্তানের একটা হস্তক্ষেপ আছে বা চীনের একটা হস্তক্ষেপ আছে। কারণ যে বাংলাদেশ তৈরি হয়েছে মুজিবুর রহমানের ভাবনা চিন্তার দ্বারা, শেখ মুজিবুর রহমানের ভাবনা চিন্তার দ্বারা, যিনি বাংলাদেশের জাতির জনক নামে পূজিত হন, সেই শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙছে হাতুড়ি দিয়ে আন্দোলনকারীরা। এ ছবি আর যাই হোক, এটা মানে বাংলাদেশ প্রেমী মানুষ নন ইনারা, যে একটা জামাত বা পাকিস্তানের থেকে মানে আসা মানে ভাবনা, মানে যাদেরকে রাজাকার কার বলা হয়, এই শক্তির যে আবার একটা উত্থানের সম্ভাবনা, সেটা কিন্তু ইঙ্গিত করে। একইভাবে আমি বলবো, আমি নিজে ব্যক্তিগতভাবে বঙ্গভবনে গিয়েছি, যেখানে মানে ধানমন্ডিতে, সেখানে মানে মুজিবুর রহমানের যে বাড়িকে কেন্দ্র করে, ধানমন্ডির বাড়িকে কেন্দ্র করে যে মিউজিয়াম, সেই মিউজিয়ামে গেলে এমনি চোখের জল পড়ে যায়। সেই রকম একটা ভাব ভাবগম্ভীর জায়গাতে যেভাবে জাতীয় মিউজিয়ামকে ধ্বংস করা হলো, এরা কারা তাহলে? এরা কি রাজাকার? এরা কি সত্যি মানে আন্দোলনকারী, নাকি এরা পাকিস্তানপন্থী, আবার পাকিস্তানের শাসন ফিরিয়ে আনতে চায়, নাকি চায় চীনের প্রভাবে প্রভাবিত হয়ে আদতেও এরা আন্দোলনকারী নাকি? এই প্রশ্নটা কিন্তু বারবার বারবার উঠবে। ফলে আজকে সারাদিন ধরে যে ছবিটা উঠলো, সেটা একটা গণতান্ত্রিক আন্দোলনের ছবি হতে পারে না, সেটা বাংলাদেশের ইতিহাসকে মুছে যাওয়ার ছবি। যে বাংলাদেশ মানে মুজিবুর রহমানের জন্য গর্ববোধ করতো, যে বাংলাদেশের মানুষ মানে তাদের সকাল এবং রাত্রি পালিত হয় মানে মুজিবুর রহমানের নাম উল্লেখ করে, যিনি জাতির জনক, যার জন্য এই বাংলাদেশ জন্ম হয়েছে, বাঙালির মানে একটা মানে বলা যায় গৌরবময় ইতিহাসের যিনি জনক, সেই মুজিবুর রহমানের মূর্তিতে মানে মূর্তি ভাঙা হচ্ছে। এই ছবি তো আমরা আফগানিস্তানের তালিবানদের মধ্যে দেখেছি, তালিবানদেরকে দেখেছি যে কিভাবে বুদ্ধের মূর্তি একের পর এক ভাঙা হয়েছে, মানে যেটা কনিষ্কর আমলের গান্ধর্ব শিল্পের অন্তর্গত ছিল। এ ছবি তো আমরা পাকিস্তানে দেখে অভ্যস্ত, সেই ছবি বাংলাদেশে ফিরে আসছে। সেটা আর যাই হোক, আমাদের তো ভারত প্রতিবেশী হিসাবে আমাদের যথেষ্ট আতঙ্কের জায়গা, আমাদের চিন্তার জায়গা। একই সাথে ভারত সরকার যে সিদ্ধান্ত এই মুহূর্তে যতটুকু নিয়েছে আমি জানি, সেটা হলো যে সরাসরি তাকে অ্যাসিলাম অর্থাৎ মানে রাজনৈতিক আশ্রয় কিন্তু শেখ হাসিনাকে ভারত সরকার দিচ্ছে না। ভারত সরকার যেটা করবে সেটা হলো শেখ হাসিনার সাথে অবশ্যই ভারতের সমস্ত রাজনৈতিক দলের মানে আত্মিক সম্পর্ক আছে, আবেগ আছে, কারণ শেখ হাসিনা ছোটবেলাটা দিল্লিতে কেটেছে, সেখানেই তার মেয়ে থাকেন, ফলে মা মা মেয়ের মেয়ের বাড়িতে এসে এসেছেন, এর বাইরে কিছু ভারত সরকার ভাবছে না। অর্থাৎ দীর্ঘমেয়াদী রাজনৈতিক যে আশ্রয় দেওয়া, সেই প্রশ্নটা ভারত কিন্তু এখনো উজ্জ্বল রেখেছে। কারণ ভারত মনে করে প্রতিবেশী রাষ্ট্রের উপর কোনো হস্তক্ষেপ ভারত সরকার কখনোই করেনি অতীতে, আর আজও করবে না।
বাংলাদেশের আভ্যন্তরীণ সমস্যা বাংলাদেশকে মেটাতে হবে। কিন্তু যে প্রশ্নটা একই সাথে আমি রাখতে চাই যে আজকে শেখ হাসিনার এই যে অবস্থানটা তৈরি হলো, তার জন্য কিন্তু অনেকাংশেই শেখ হাসিনাও দায়ী। তার কারণ দু হাজার আট সালে ক্ষমতায় আসার পরে শেখ হাসিনা অবশ্যই ভালো কাজ করেছিল, বাংলাদেশের আর্থিক উন্নতিতে বিরাট ভূমিকা নিয়েছিল। আওয়ামী লীগের নেতৃত্বে যে সরকার শেখ হাসিনা তৈরি করেছিল দু হাজার আট এবং দু হাজার তেরো, এই দুটো নির্বাচন সুষ্ঠুভাবে হয়েছে এবং এই দুটো নির্বাচনে বাংলাদেশের একটা আর্থিক উত্থান আমরা দেখেছি। আপনার মনে থাকতে পারে ভারতবর্ষের থেকেও মাথাপিছু গড় আয় কিন্তু বাংলাদেশে একটা পর্যায়ে গিয়ে বেড়েছিল, অনেকটা বেশি হয়ে গিয়েছিল, যার জন্য বাংলাদেশ গৌরব অনুভব করতো যে আমরা আর অনুন্নত দেশ নয়, উন্নয়নশীল দেশ। আর একই সাথে আন্তর্জাতিক শান্তি স্থাপনে বাংলাদেশের সেনাবাহিনীর বিরাট ভূমিকা আছে। পৃথিবীর যেখানেই অশান্তি হয়েছে বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু শান্তির ভূমিকা পালন করেছিল। ফলে ওই পর্যায় পর্যন্ত তা আট থেকে আহ বলা যায় আঠেরো পর্যন্ত যে সময়টা, প্রথম দশ বছর, সেটা যথেষ্টই কিন্তু গৌরবান্বিত সময় ছিল শেখ হাসিনার জন্য। কিন্তু নির্বাচনে জয়ের যে শাসক দলের, সর্বত্র শাসক দলের সেই ছবি যে জিততেই হবে আমাকে, যে কোনো মূল্যে জিততেই হবে, সেই যে কোনো মূল্যে জিতার যে লোভ, যে লালসা, যে শাসন ব্যবস্থা টিকে থাকার জন্য যে কোনো মূল্যে আমাকে জিততে হবে, তার জন্য আঠেরো সালে প্রথমে নির্বাচনটাকে অগণতান্ত্রিক উপায়ে করলেন। ভোটের আগের দিন রাতেই পঁয়ত্রিশ শতাংশ ভোট ফেলে দিয়েছিলেন বলে অভিযোগ সর্বস্তর ছিল, স্তর থেকে ছিল, আন্তর্জাতিক ইলেকশন অবজারভাররা পর্যন্ত করেছিলেন। আর চব্বিশ সালে বিরোধী প্রধান বিরোধী দল বিএনপি কে বিএনপি কে বা বাংলাদেশ ন্যাশনাল পার্টিকে, ইয়ে খালেদা জিয়ার পার্টিকে কিন্তু একেবারে নির্বাচন আঙ্গিনার মধ্যেই ঢুকতে দেননি। ফলে যে অগণতান্ত্রিক উপায়ে পরপর দুটো নির্বাচন তিনি পরিচালনা করেছেন, মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ছিল এবং একই সাথে তিনি সমাজকে দমন করবার চেষ্টা করেছেন বা বিরোধী সরকার দমন করবার চেষ্টা করেছেন তার দল আওয়ামী লীগের ক্যাডার বাহিনীর দ্বারা। আর ছাত্রলীগ ছাত্রলীগ বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে যেভাবে তারা গুন্ডাগাড়ি করেছে এবং যেভাবে মানে বিরোধী কণ্ঠ রোধ করেছে, তাতে কিন্তু মানুষের দেওয়া মানে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, মানুষ কিন্তু রুখে দাঁড়িয়েছে। সংরক্ষণ কেবলমাত্র একটা ইস্যু ছিল বটে, কিন্তু আসলে মানুষ চেয়েছিল যে এই সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। কিন্তু এই রুখে দাঁড়াতে দাঁড়ানোটাই কিন্তু আরেকটা চিন্তার জায়গা, সেটা হলো এই সুযোগে, ছাত্র আন্দোলনের এই সুযোগে কিন্তু একেবারে মৌলবাদী শক্তি জামাত কিন্তু যেভাবে এতে যোগদান করেছে এবং বিএনপি যেভাবে এতে যোগদান করেছে, সেইটা কিন্তু অনেকেই মনে করেন যে আগামী দিনে আদতেও সুস্থির বাংলাদেশ পাবো আমরা। হাসিনা পদত্যাগ করলেন, দেশের বাইরে চলে গেলেন, কিন্তু তাতে কি শান্তি স্থাপন হবে? যেভাবে আজকে সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান প্রেস কনফারেন্স করে বললেন যে আমরা জামাতের সাথে বৈঠক করেছি, আমরা বিএনপির সাথে বৈঠক করেছি, কিন্তু প্রধান বিরোধী দল আওয়ামী লীগের কথাই উনি বলেননি বা তাদেরকে কনফিডেন্স নেওয়ার কথাও বলেননি। ইতিমধ্যেই আওয়ামী লীগের সমর্থকদের উপর যেভাবে বেপরোয়া মারধরের ছবি উঠে আসছে, যেভাবে মানে এমনকি মানে সংখ্যালঘুদের উপরেও অত্যাচার এর অভিযোগ বারবার উঠে আসছে, বিভিন্ন ভিডিও ক্লিপিং এর মধ্য দিয়ে দেখা যাচ্ছে, সেটা যথেষ্ট চিন্তার বিষয়। এবং একই সাথে যে আমাদের দক্ষিণ এশিয়ার শান্তি যে এই বাংলাদেশের ঘটনার প্রেক্ষিতে বিঘ্নিত হলো, সেটা কিন্তু নিশ্চিত করে বলা যায় এই অবস্থাতে ভারত ভারত সরকারের কাছে অগ্নি পরীক্ষা, বাংলাদেশে একটা ভারসাম্যের অবস্থান রেখে বিদেশ নীতি পরিচালনা করে যাতে করে চীনের প্রভাবকে ঠেকানো যায় এবং একই সাথে মৌলবাদী শক্তি যাতে সেখানে উত্থান না ঘটে বা মৌলবাদী সরকার গঠিত না হয়, সেই ব্যাপারে কিন্তু ভারত সরকারের একটা বিরাট মানে ভূমিকা পালন করবার মানে সুযোগ আছে। অন্ততপক্ষে একটা ভারসাম্যের নীতি বজায় রেখে এমন একটা সরকার প্রতিষ্ঠিত হোক যে সরকার সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে চলতে পারে। কারণ বাংলাদেশের যদি সরকার যদি সর্বস্তরের মানুষকে নিয়ে চলতে না পারে, তার প্রভাব কিন্তু এ বাংলাতেও পড়তে বাধ্য বা সারা সামগ্রিকভাবে ভারতবর্ষে পড়তে বাধ্য। ফলে এই ঘটনা আবারও প্রমাণ করলো যে শাসক দল কিন্তু মানে অজান্তেই একটা স্বৈরাচারী মনোভাবে পরিণত হয় এবং সেই স্বৈরাচারী মনোভাব এমন একটা পর্যায়ে যায় যে মানুষের যখন দেওয়ালে পেট ঠিকে ঠিকে ঠেকে যায়, তখন মানুষ বাধ্য হয় রাস্তায় নেমে সেই শাসককে হটাতে। আওয়ামী লীগের ক্ষেত্রে বা শেখ হাসিনার ক্ষেত্রে তেমনই ঘটলো। শাসক হিসাবে গত কুড়ি বছর এর মধ্যে প্রথম দশ বছর গৌরবান্বিত শাসন থাকলেও বাংলাদেশের জন্য শেষ দশ বছর কিন্তু একটা অগণতান্ত্রিক সরকার, নির্বাচনে রিগিং এর মধ্য দিয়ে প্রতিষ্ঠিত একটা সরকার এবং গুন্ডাগার্দির মধ্য দিয়ে সরকার প্রতিষ্ঠা করতে মানে পরিচালনা করতে গিয়ে মানুষকে এমন কোণঠাসা করেছিলেন যে মানুষের কিন্তু আর ফিরিয়ে দেখানোর কোনো সুযোগ ছিল না। ফলে তারা কিন্তু গুলির সম্মুখীন হয়েও সরকার উৎখাতে কিন্তু বদ্ধপরিকর ছিল। এর পরিণাম কিন্তু ভালো হলো না। এবং যেভাবে আজকে সারাদিন বঙ্গভঙ্গ মানে বাংলাদেশের যিনি জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙার যে দৃশ্য আমি দেখলাম, যেভাবে ধানমন্ডিতে জাতি জাতীয় সৌধ বা এবং মিউজিয়ামের উপর আক্রমণ দেখলাম, এরা আদতেও গণতান্ত্রিক কিনা, নাকি আবার পাকিস্তানের প্রভাব ফিরিয়ে আনতে চাইছেন এবং চীনের প্রভাব ফিরিয়ে আনতে চাইছেন বাংলাদেশে, সেই আশঙ্কা কিন্তু একটা থেকেই গেল। ফলে সব মিলে প্রতিবেশী রাষ্ট্রের যে আগুনে জ্বলছে তার আগুনের তাপ কিন্তু এ প্রান্তেও কিন্তু এসে পৌঁছচ্ছে, এটা চিন্তার। এইরকম অবস্থায় ভারত সরকারের ভূমিকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা। এখন দেখার ভারত সরকার সেই ভূমিকা কিভাবে পালন করে।